আসসালামু আলাইকুম। আজকের রেসিপি patishapta। তার জন্য এখানে আমি একটা বড় বাটির এক বাটি নিয়ে নিলাম ময়দা, আর বড় বাটির থেকে ছোট বাটি এক বাটি নিয়ে নিয়েছি সুজি, আর সুজির বাটির থেকেও ছোট এক বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। দিয়ে সবকটা উপকরণ আমি একসাথে মিক্স করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা এখানে টেস্টের ব্যালেন্সের জন্য দেয়া হচ্ছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস দুধ। আপনারা এর মধ্যে এটা শুধু দুধ দিয়েও করতে পারেন, আর না হলে শুধু জল দিয়েও করতে পারেন। আমি এখানে দুধ আর জল দু রকম দিয়ে করছি। আমি এখানে এক গ্লাস দুধ দিয়ে দিয়েছি, দিয়ে একটু আঠালোভাবে ঘনত্বতা তৈরি করে নিয়েছি ব্যাটারটা। তার মধ্যে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। দিয়ে দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গুড়। গুড়টা দিয়েও ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব একটা। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে একটা কড়া বসিয়ে দিলাম উনুনে, দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ গ্লাস দুধ। এখন এর এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ পাউডার দুধ। দিয়ে আমি এটা একটা ঘন মিশ্রণ তৈরি করে নেব ফুটিয়ে ফুটিয়ে। তো দেখুন ফুটে ফুটে আমার একটু ঘন হয়ে এসেছে দুধটা। আমি এটা একটা বাটিতে ঢেলে রাখবো, পুরোটা ঢালবো না, হাফ ঢালবো। হাফের বেশিটা আমি ঢেলে রেখেছি আর অল্প একটু রেখে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো দু চামচ গুড়। দিয়ে একটু নাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। আমি এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে আমি ওই patishaptaর পুরটা তৈরি করে নেব। এখন দেখুন আমার এটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে একটা টিপস আছে, আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি চাল ময়দা দিয়ে, তার মধ্যে থেকে এক চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা এটা দিলে কি হবে, নারকেলটা অনেক সময় ওর পুরটা ভেতরে ঝরঝরে হয়ে থাকে, ছাই বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ব্যাটারটা দিয়ে দিলে এটার একটা ঘনত্ব মানে আঠালো ভাব হয়ে যায়, তো বেরাবে না, পড়ে যাবে না। তো আপনারাও এইভাবে একবার ট্রাই করতে পারেন।
আমি যে তারপরে বাটিতে যে দুধটা ঢেলে রেখে দিয়েছিলাম সেই দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। ওর মধ্যে আমি দু চামচ ওই চালের গুঁড়ো, সুজির ময়দার ব্যাটারটা ছিল ওইটার দু চামচ আমি ওর মধ্যে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এর মধ্যে ফুড কালার একটু দিয়ে এটারও একটা ব্যাটার তৈরি করে নিলাম। আমি এখানে কালারিং patishapta বানাবো, তো তার জন্য এটা রেডি করা। এখন এখানে এখানে আমি একটা খালি বোতল নিয়ে নিয়েছি। এই বোতলের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিলাম। এখন এর ঢাকনাটা বন্ধ করে ঢাকনাটার মুখটা আমি একটু ফুটো করে নেব। আমি এখানে একটা ফুটো করেছিলাম, তো পড়তে ওই কারণে আমার অসুবিধা হচ্ছিলো। আপনারা দু তিনটে চারটে ফুটো করে নেবেন, তাহলে সুন্দরভাবে ব্যাটারটা পড়বে। দিয়ে আমি ওটা একটা প্যানে বসিয়ে দিলাম উনুনে। দিয়ে ওর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে আমি ওই কালারিং ব্যাটারটা আগে ডিজাইন করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওই ব্যাটারটা, দিয়ে ওর মধ্যে পুর দিয়ে যেমনভাবে আপনার করেন ওরকমভাবে করে নেবেন। এরকমভাবে আমি প্রত্যেকটা রেডি করে নেব। আর হ্যাঁ, আপনারা না এখানে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দেবেন। আমার এখানে হিটটা একটু বেশি হয়ে গেছিলো বলে একটু লাল লাল হয়ে যাচ্ছিলো। তো আমার প্রথম দুটো এরকম লাল হয়ে গেছে, সেকেন্ডটা দেখুন, থার্ডটা কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব, আপনারাও এইভাবে বানিয়ে নেবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টস করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো ভালো।